এই দেখুন, এটা কোপাই নদী, ব্রিজের উপর থেকে জল বইছে। অ্যাকচুয়ালি তিন দিনের লাগাতার বৃষ্টিতে বীরভূমের বোলপুর সংলগ্ন সব এলাকা এবং কঙ্কালীতলা সহ সব এলাকা জলে ডুবে গেছে। তো এগুলো দেখুন কোপাইয়ের পাশে কি অবস্থা হয়ে আছে। দেখুন নদী কিভাবে ফুলে ফেপে বইছে, জলের স্রোত কতটা দেখুন, চারিদিকে জলমগ্ন, একবারে সব জমি জলের তলায় চলে গেছে। এইটা হচ্ছে কঙ্কালীতলা মন্দির, এটা মূল গেট। দেখুন গেটের সামনে কি অবস্থা, জলে ভর্তি হয়ে গেছে পুরো গেটটা, অনেকটাই জলের তলায় ডুবে গেছে। এখানটা দেখতে পাচ্ছেন কঙ্কালীতলার আশেপাশের অবস্থা, চারিদিক পুরো জলমগ্ন হয়ে গেছে। কি পরিমাণ বৃষ্টি হয়েছে তাহলে একবার ভাবুন। এখানে মায়ের মন্দিরটা দেখুন কতটা জলের তলায় ঢুকে গেছে। এই ভদ্রলোক কিন্তু চেষ্টা করে যাচ্ছে আপ্রাণ পরিস্থিতিকে স্বাভাবিক করার, উনি ওনার সাধ্যমতো চেষ্টা করছেন। এটা মূল গেট, গেটের দিকটা দেখুন কত দূর অবধি জল দেখা যাচ্ছে। এটা গেটের কাছাকাছি, এখানে একটু জলটা কম, মন্দিরের দিকটা জলটা আরো বেশি। এই ভদ্রলোক দেখুন ডালপালাগুলো পরিষ্কার করার চেষ্টা করছে, জল যতটা সম্ভব দ্রুত বেরিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করছেন। এখানে দেখুন কলটা অনেকটাই জলের তলায় চলে গেছে। এদিকে কিছু ব্যারিকেড ফ্যারিকেড লাগানো আছে, সেটাও জলের তলায়। সব থেকে বাজে যেটা, এই কলটার সামনেই একটা ট্রান্সফরমার আছে, তো এটা কখন যে শর্ট সার্কিট হয়ে যাবে কে জানে, পুরোটাই প্রায় জলের তলায়, মানে অনেকটাই জলের তলায়। এই দেখুন মূল মন্দিরের গেটটা, গেটের সামনে ওই ভদ্রলোক প্রায় অর্ধেক ডুবে গেছে জলের তলায়। আর এই সেই ট্রান্সফরমারটার কথা বলেছি, দেখুন কতটাই জলের তলায় চলে গেছে, শর্ট সার্কিট যে কোনো মুহূর্তেই হতে পারে। ইনি কিন্তু কন্টিনিউয়াসলি কাজ করেই যাচ্ছেন, যতটা সম্ভব উনি করে যাচ্ছেন। অন্য কাউকে দেখতে পাচ্ছি না। এখানটায় দেখুন মেলা টেলা হয়, বাউল টাউল হয়। এই অঞ্চলটা বেশ কিছু দোকান ভর্তি থাকে। আমরা গেলে এখানে আইসক্রিম খেয়েছিলাম, আমরা যখন বেড়াতে গেছিলাম এখানটায় আইসক্রিম খেয়েছিলাম। পুরো চত্বরটাই জলের তলায়। এখানে দেখুন প্রচুর ধাগা টাগা, মানুষ মানত করলে এই জায়গাটা আসে। আর এইটা হচ্ছে গর্ভগৃহের মূল গেটটা, মায়ের গর্ভগৃহের এই গেটটা। গেটের সামনে জল কেমন হয়েছে দেখুন। এখানে মন্দিরের সামনে যে কুণ্ড, মানে পুকুর টাইপের একটা ছোট্ট একটা ছিল পুকুর টাইপের, সেই জায়গাটা বোঝা যাচ্ছে না এখন, দেখুন পুরোটাই জলে মিশে গেছে। আর এইটা হচ্ছে পুকুরের পাশের অঞ্চলগুলো, সেটাও জলের তলায়। আর এই দিকটা হচ্ছে আপনার ওই গেটটা, গেটের সামনের দিকটা, মানে মূল যে গেটটা তার সামনের যে গাছটা বড়, সেই গাছের দিকটা জলে পুরো ভর্তি।
দেখুন শাটার ফাটারগুলো জলের তলায় চলে গেছে। এটা মন্দিরের চাতালটা, সেটাও জলের তলায়। এখানে দাঁড়িয়েই সব পুণ্যার্থীরা দাঁড়িয়ে থাকে, পুজো দেয়, তো সেটাও পুরো জলের তলায় চলে গেছে। চাতালটা বেশ ভালো হাইট, সেটা জলের তলায় মানে কতটা জল বুঝতে পারছেন? এই যে গর্ভগৃহের দরজা, তার সামনে জল, মন্দিরে জল ঢুকে গেছে অলরেডি। আর এদিকে দেখুন চারিদিকে সব জলে জলাকার, যেদিকে তাকাবেন সেদিকে শুধু জল আর জল। এবার আপনাদের মন্দিরের চারদিকটা একটু একটু করে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা দিক লক্ষ্য করুন, আর জল দেখুন কোনো দিকে কম আছে কিনা খেয়াল করুন। সব দিকে দেখবেন একবারে পুরো ভর্তি জল। দেখুন কি অবস্থা হয়েছে। আর তার মাঝে ওই ভদ্রলোক কিন্তু ওনার কাজ করেই যাচ্ছেন, কন্টিনিউয়াসলি কিছু না কিছু করছেন, যতটা সম্ভব জায়গাটাকে পরিষ্কার করে উনি স্বাভাবিক করার চেষ্টা করছেন। মোটামুটি মন্দিরের চারদিকটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং আপনারা দেখতে পেলেন যে চারিদিকেই জলে ভর্তি হয়ে আছে। এবার মন্দিরের গেটটা দূর থেকে দেখাচ্ছি, দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, আর সামনে দেখুন জয় মা কঙ্কালী লেখা গেটের সামনে। আর এখানটায় দেখুন কোপাইয়ের উপর থেকে জল বইছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করতে সাহায্য করবেন। Thank you, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।